আমি একটা ভালো প্রবাসী ছেলে চাই বিয়ে করার জন্য।
আচ্ছা, এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার কি আগে পরে কখনো বিয়ে হয়েছিল?
আমার আগে বিয়ে হয় নাই, তো এখন তো মনে করেন বয়স তো অনেকই হইলো, বিয়ে শাদী তো করতে হবে আমার।
আচ্ছা, তো এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা নাই, বাবা আছে, ভাই বোন সবাই আছে।
আচ্ছা, তো আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছিল?
এখন চেষ্টা অনেক করছিল, কিন্তু আমি মন মতো সেরকম কাউরে পাই না। তো আমি চাই আমার মনের মতো একটা মানুষ পাই, প্রবাসে থাক, কারণ প্রবাসে যারা থাকে তারাও তো মানুষ, কষ্ট করে।
আচ্ছা। আচ্ছা, মানে বাংলাদেশে তো অনেক ছেলেরা কষ্ট করে দেখা যাচ্ছে, হ্যাঁ?
হুম।
তো তাদেরকে আপনি বিয়ে করতে চাচ্ছেন, একজন প্রবাসী ছেলে চাচ্ছেন। আসলে এটার রহস্যটা কি একটু যদি বলতেন?
এটার রহস্য মনে করেন প্রবাসী ছেলেরা বউদের ভালোবাসতে জানে বা তাদের প্রতি কেয়ার থাকে। আর এখন এই বাংলাদেশে যে ছেলেরা আছে তারা তো মনে করেন এখন মেয়ে অ্যাভেলেবেল পাওয়া যায় অন টাইম, এই আছে এই নাই, মানে মন দিয়ে কেউ কাউরে ভালোবাসে না আর কি।
আচ্ছা, আপনি কি প্রেম ভালোবাসা করেছেন?
না, প্রেম ভালোবাসা করি নাই, তো ইচ্ছা আছে যদি সেরকম কারো পাই আমি তার সাথে ভালোবাসার ভিতরে যাই আমি বিয়েটা করতে চাই।
না আপনার জীবনে এখনো প্রেম আসে নাই?
না।
আচ্ছা, তাহলে কিভাবে বুঝলেন যে আপনার এখনকার বাংলাদেশের ছেলেরাও অ্যাভেলেবেল মেয়ে পাচ্ছে এবং ধরছে ছাড়ছে, এই বিষয়টা কিভাবে বুঝলেন?
এখন হ্যাঁ ঠিক আছে, মনে করেন যেহেতু পড়াশোনা করি, তারপরে স্কুল কলেজে তো পড়াশোনা করছি, দেখতেছি, আর এই যুগটাই এরকমের।
আচ্ছা আচ্ছা, মানে সেই পক্ষ থেকে আপনার হচ্ছে প্রবাসী ছেলে হলে ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, ছেলের মানে কিরকম কি থাকতে হবে, এই- এরকম কোনো ডিমান্ড আছে কিনা যে?
না, ডিমান্ড বলতে মনে করেন টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না। আমি চাই ছেলেটা ভদ্র হবে, মন মানসিকতা ভালো হবে, দিনের পথে থাকবে সবসময়, মানে আমারে যাতে ভালোবাসে, আমার টাকা পয়সার প্রতি তেমন একটা চাহিদা নাই।
আচ্ছা আচ্ছা, আপনি যে যে এখন বিয়ে বসতে চাচ্ছেন, এখন হচ্ছে যে ছেলে আপনাকে বিয়ে করবে সেই ছেলে যদি যৌতুক চায়, সেই যৌতুক কি আপনি দিতে পারবেন কিছু টাকা পয়সা?
না, আমার ফ্যামিলিতে সমস্যা, আর্থিক সমস্যা আছে, আমি যৌতুক দিতে পারবো না। যে আমারে বিয়ে করবে তো আমি কারে যৌতুক দিতে পারবো না, কারণ যৌতুক নেওয়া দেওয়া অপরাধ।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি উম, মানে যৌতুক দিতে পারবেন না, তাই তো?
না, যদি কেউ আমার বিয়ে করতে চায় প্রবাসী, যদি আমাকে ভালো লাগে তো সে ভালোবেসেই নেবে, কেন আমার কাছে তো যৌতুক নেবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার হচ্ছে কোনো ছেলে, কোনো ছে বড় ভাই বা কেউ আছে কিনা?
আমার হ্যাঁ, আমার বড় ভাই আছে, আমি সবার ছোট।
ও, আপনি সবার ছোট। তা আপনার ভাইয়েরা আপনাকে বিয়ে দেওয়ার তো চেষ্টা করতে পারতো একটু ভালো ছেলে দেখে।
জি। এখন মনে করেন হ্যাঁ, সবারই ফ্যামিলি আছে, তারা ফ্যামিলি দিয়ে বেশিরভাগ চলে।
মানে আপনার ভাইয়েরা আপনার সাথে, আপনাদের সাথে নাই এখন? আপনি আর আপনার বাবা থাকেন এখন, তাই তো?
না, কেউ হ্যাঁ, কারণ বাবার তো এরকম আর্থিক স- ই নাই, এই কারণে নিজেরই এখন গুছাইতে হবে আর কি।
আচ্ছা। ও
কতদিন বাবার ঘাড়ের উপরে থাকা যাবে।
আচ্ছা, তো এখন আপনার বয়স কত চলছে?
এখন রানিং আমার বয়স বিশ বছরের কাছাকাছি।
বিশ বছর চলছে, তাই তো?
হুম। জি।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে বিশ বছর বয়স হয়ে গেছে, এখন আপনার বিয়ে হচ্ছে না, এই জন্য আমাদেরকে ডাকা হয়েছে, তাই তো?
এখন এখন হচ্ছে আপনার এই যে যেই ছেলে চাচ্ছেন সেই ছেলে যদি আপনার কাছে কিছু চায়, মানে দেখা যাচ্ছে বিয়ে- অনেক প্রবাসী ছেলে আছে, সবাই না, কিছু কিছু প্রবাসী ছেলে আছে আপনার সাথে প্রেম করবে, হ্যাঁ, বলবে ভিডিও কলে আসো, আর তোমার এইটা দেখাও ওইটা দেখাও, এরকম অনেক প্রবাসী ছেলে আছে।
হুম। না না, এই রকমের কোনো ছেলে আমার দরকার নাই। যে আমাকে বিয়ে করবে মনে করেন ভালো যদি আমাকে বাসে, সে বিয়ে করে আমার দিকে হাত বাড়াইবে, কিন্তু যে ভিডিও কলে সেটা এটা নষ্ট আমি আমি করবো না কখনো।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি একবার সলিড ছেলে চাচ্ছেন, তাই তো?
জি।
আচ্ছা, দেখা যাচ্ছে প্রবাসে অনেক আহ, ছেলেরা আছে যারা বিয়ে করে নাই, হ্যাঁ, তো আবার কিছু কিছু ছেলে আছে যে বিয়ে করছে, আহ, যারা বিয়ে করছে তাদের বউ মারা গেছে বা চলে গেছে, তারা প্রবাসে চলে গেছে, এরকম কোন যদি ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে করবেন কিনা?
এখন মনে করেন কার ভাগ্যে কি আছে বলা যায় না। তার ভাগ্যে যদি তার বউ মারা যায় বা চলে যায়, এটা তার কপাল খারাপ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো মনে করেন যাদের বউ না থাকে তারা বউদেরকে এমনি অনেক ভালোবাসে, আমি যতটুকু জানি। তো এভাবে হলেও চলবে, সমস্যা নেই আমার।
আচ্ছা, যদি ছেলের বয়স যদি চল্লিশ প্লাস হয়, আপনার বয়স তো বিশ, এখন অনেক দেখা যাচ্ছে প্রবাসে থাকতে থাকতে দেখা যায় বয়সটা অনেক বেশি হয়ে যায়, বিয়ে ক- বিয়ে শাদী আহ, করতে করতে অনেক লেটও হয়ে যায়। যদি বয়স চল্লিশ হয় তারপরে কি আপনি বিয়ে করবেন?
এখন মনে করেন এত বয়সে তো যাওয়া সম্ভব না, কারণ আমার থেকে বিশ বছরের বড় হয়।
আচ্ছা
আর মনে করেন যাদের বয়স একটু বেশি তারা বউদেরকে ভালোবাসে বেশি, বউদের প্রতি কেয়ার থাকে, সবসময় যত্নশীল থাকে। তো এখন আমার দিকটাও একটু দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কেউ কেমন বয়সের ছেলে চাচ্ছেন?
এখন মনে করেন ছেলের বয়স যদি আপনার তিরিশ পঁয়ত্রিশ বা এরকমের হয় তাও মানা যায়।
তাও মানা যায়, কিন্তু এর বেশি গেলে আর মানা যায় না।
হ্যাঁ, না, কারণ প্রবাসে তারা তো অনেক কষ্ট করে গেছে বা যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে গেছে তার ফ্যামিলির উদ্দেশ্যে। এখন ফ্যামিলির পিছে তারা খাটতে খাটতে ওদের বয়স বাড়তেই পারে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে যে আপনার সাথে যোগাযোগ যদি করতে চায় কোনো ছেলে তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? এই যে আপনার হাতে দেখতেছি ফোন আছে, ফোন নাম্বারটা কি একটু দেওয়া যাবে? মানে এই যে
এখন মনে করেন ফোন নাম্বার আমি মনে করি যেহেতু আপনাকে আমি ডাকছি, তো আপনার সাথে যোগাযোগ করলে আমার সবচেয়ে মানে বেটার হয়। আপনি আমার সাথে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলে আমার সুযোগ সুবিধা মনে করেন, তারপরে তার মন মানসিকতা আপনিও একটা ছেলে মানুষ, আপনিও বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, অনেক অনেকে আছে যে অযথা ফোন দিয়ে বিরক্ত করবে, সেক্ষেত্রে হচ্ছে আমার ফোন আপনি আমার কাছে নাম্বারটা দিয়ে রাখলেন, যে চাইবো যে পুরো আপনার আহ, সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সর্ব পরিশেষে আপনার কাছে জানতে চাই আপনার নামটা কি যেন আপনার আসলে বলা হয় নাই।
আমার নাম মিষ্টি।
মিষ্টি। তো দর্শক, এই মিষ্টি আপুর দায়িত্ব যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। মিষ্টি আপু কিন্তু দেখতেও মিষ্টি এবং হচ্ছে তার আর বিয়ের জন্য একটা মিষ্টি ছেলে খুঁজছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত নিই।